দোকানদার ভাই না দোকানদার ভাই আপনি কাক ফোন মারছেন আচ্ছা বিশুদ ভাত দি যা তোমার ঘর থেকে ফিরিস নি আইলাম হে বুড়ি এম ফোন দছছি আ হা সিনসি কোন কই মানাই কি ফিদি চাই না রাতে 나가লাম হা হা ফিদে কলা থে দিছি আচ্ছা কলা থি হে গোমছি বি আমাদের দাদি যে কলা কালো এসেগা গুইলা গেছে গা কি অবস্থা

ওদিকে মুтребশে কাঁচা সবজি কিনে নিয়ে বাজার থেকে কিনে নেয় ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুশে কাঁচা মাংস রাখে ভাত রাইন্দা বেশি হইলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হবে না কলা রাখলে তো কালাই হব আবার যা যাইতে বিস্কুট খেয়ে দিছি এই বিস্কুট এ একবার গো ইলে পাতলা পাইখানা নাগালো গেছে গা দেখছা এটা বাইক উঠতে সকালে বাইক কইরা খুলছি ডাইরেক একবার গত করে গু নাগাল গেছে গা বেখানি মাটির মতে কুত্তা ছিল কুত্তা ভা খে আরাম ভাইলে ইয়া ভকরলে কি ভাবো ফিরি যেন নষ্ট করতেসে গ পয়সা গুলিলে আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওইটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওইটা তো গইলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে খুয়ের মাথা দিছি হে খুয়ের মুরাও

আমরা ঠিক করে দেওয়া হারতাম বুঝলেন কিন্তু ওই তো ঘুরাইনি আমি টাকা ঘুরাই দিবার পারবো না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যা ওইগুলা বস্তু রাখবেন আপনি দেখলাম সব দেখলাম মাছ আর কলা টলা আমি জানি থিলে হাতে টক টকা থাকে ভালোই থাকে ফ্রিজের মধ্যে থিলে হাতে বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম হবো না ফ্রিজ গুজা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন বা তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হবো